দেখতে পাচ্ছেন। তো চুতিয়ার বাচ্চারা নিজেরাই ফুটবল কি বোঝে না, what is foot, বাস কীভাবে ওরা নির্বাচন করবে ইউরোপিয়ান স্টাইলের ফুটবলারদের। তবে এই আলফাজ আহমেদ, আপনাকে বলি ভাই, আপনি তো কোনো কিছু বোঝেন না, বালের ছাতা। শালার পর শালা তোরা নিয়োগ দিছে কাটা আমি জানি না। তোর যদি তাবিদা নিয়োগ দিতে, তাহলে তাবিদা বলা হচ্ছে সিন্ডিকেটের প্রথম বাবা। তোকে যে নিয়োগ দিছে, তো এই ছোটন আর তোরে, ছোটন তো ছোটো লোক, ছোটনের কথা বলতে বেশি কিছু বলার নাই আমার। ছোটন একটা আস্তা ছোটো লোক, ছোটো লোকের বাচ্চা ছোটো লোক। ছোটন হচ্ছে লেডিস দলের কোচ। লেডিস দলের কীভাবে ডিসিপ্লিন আনতে হয় সেটাতেই ব্যর্থ হয়েছে। টিকটকার বানায় ছাড়ছে লেডিসগুলোকে। আসলে ফুটবল আর টিকটক দুইটা আলাদা জিনিস, আলাদা প্ল্যাটফর্ম। ছোটনকে অতি তাড়াতাড়ি ফুটবল আঙ্গন থেকে বরখাস্ত করা উচিত, কারণ ছোটন কোনো কোয়ালিটি নেই। ও বৈষম্য ভেদ করে মানুষকে, বিচার করে দেশ বিদেশ দিয়ে। আসলে যারা আমাদের দেশে ট্রায়ালের জন্য আসছে তারা আমাদেরই সন্তান, তারা আমাদের আঙ্গানের লোক। তাই ছোটন না তোরা কইতাছি, বাবুরে তুই বেশি বালপাকনামি করিস না, বেশি বালপাকনামি করলে পুরো হান্দাই দিমু শালার পোশালা। আলফাজ আহমেদ ভালো হয়ে যা বাবা, গাঞ্জুটি কম, গঞ্জিকা কম সেবন কর। আর তুই তো কীভাবে চ্যাম্পিয়ন হয়েছে আমি জানি না লিগে। আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ কোনো লিগই না, এসব লিগ গঞ্জিকা সেবনকারীদের লিগ, এইসব লিগ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা যে বিষয়ে করা, ভিডিওটা হচ্ছে প্রবাসী ফুটবলারদের ট্রায়ালে যেসব নির্বাচক রয়েছেন তাদের মধ্যে সংখ্যাধিক হচ্ছে গঞ্জিকা সেবনকারী। তারা গুলিস্তানে বসে গঞ্জিকা সেবন করে প্রায় সময়, মদ এবং সিন্ডিকেটের সাথে তারা পুরোপুরি জড়িত। আপনারা দেখবেন প্রত্যেকটা প্লেয়ার ফিটনেস খুবই সুন্দর, কিন্তু তাদের মধ্যে কিছু আমলদারি, লীগের সভাপতি, আমাদের গঞ্জিকা সেবনের প্রধান উপদেষ্টা, উনি হচ্ছেন Alfaz Ahmed, coach European club লিভারপুলের। লিভারপুল থেকে যখন কোচ বিতাড়িত হয়েছিল তখন ওনাকে অফার করেছিল। রিয়াল মাদ্রিদ থেকে ওনার একটা গুঞ্জন এসেছিল, কিন্তু তিনি বাংলাদেশ ছেড়ে যেতে নাকচ করে দিয়েছেন, দেশপ্রেমিক দেখিয়েছেন। তো কতগুলো চুতিয়ার বাচ্চাদের দিয়া এগুলা করাচ্ছে, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো চুতিয়ার বাচ্চারা নিজেরাই ফুটবল কি বোঝে না, what is football, আদা মাফি মালুম, বাস কীভাবে ওরা নির্বাচন করবে ইউরোপিয়ান স্টাইলের ফুটবলারদের। অবশ্যই আপনি যদি নির্বাচন করতে চান ইউরোপিয়ান ফুটবলারদের বাংলাদেশে অন্তর্ভুক্তি করতে চান সঠিকভাবে, অবশ্যই আপনাদের ইউরোপিয়ান কোচ দরকার। তবে কাবরেরার মতো নয়, কাবরেরা কোচ ভালো না। ভালো কোচ আনতে হবে, ভালো মানের কোচ আনলে ফুটবল এগিয়ে যাবে। ভালো মানের কোচ না আনলে এসব আলফাজ সালফাজ দিয়ে আপনারা যেটা আশা করছেন সেটা পাবেন না। আলফাজ দিয়ে আলফাজ পর্যন্ত হবে, এর বেশি হবে না। আলফাজ গুলিস্তানে বসে গঞ্জিকা সেবন করতে পারবে, আর কিছু হবে না। সো ভালো কোচ আনেন। আর ছোটন ছোটন হচ্ছে লেডিস কোচ, ওকে দিয়ে তো আর ছেলেদের খেলা হয় না। লেডিস লেডিস ছেলেদের খেলা আনলে ছেলেদের কোচ আনতে হবে, যাদের মাইন্ড আপ সেট আপ ছেলেদের মতো। সো এমন কোচ আনবেন যারা যেন বাংলাদেশকে এগিয়ে নিতে বিশাল ভূমিকা রাখে। দল নির্বাচনে কোনো মানুষের সহযোগিতা না নিতে হয়, কোনো সিন্ডিকেটের শিকার না নিতে হয়, শুধু পারফরমেন্সের বিচারে দল নির্বাচন হয়। আর ট্রায়ালের যে বিষয়বস্তুগুলো, এগুলো অবশ্যই আপনারা ইউরোপিয়ান কোচ আনার চেষ্টা করবেন, সাময়িক সময়ের জন্য হলেও, শুধু প্লেয়ার নির্বাচনের দিক থেকে হলেও ট্রায়ালের জন্য ইউরোপিয়ান স্টাইলের প্লেয়ার আসলে অবশ্যই ইউরোপিয়ান কোচ অবশ্যই দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে, এসব আলফাজ গঞ্জিকা সেবনকারীদের দিয়ে ইউরোপিয়ান ফুটবল আপনি বিচার করতে পারবেন না। তাবিথ আউয়াল ভাই, আপনি সব কিছু ভালো করছেন, কিন্তু শেষের দিক দিয়ে এসে বাংলাদেশেরকে রিপ্রেজেন্ট করতে যাইয়া দেশটাকে একদম রসাতলে নিয়ে একটা অট্টহাসিতে পরিণত করছেন। আসলে আমরা যাদেরকে দিয়েছেন প্রবাসী ফুটবলার ট্রায়াল নির্বাচন করার, তারা কতটুকু যোগ্যতা রাখে এগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা দরকার। আপনি একজন ক্রীড়াঙ্গনের মানুষ হিসাবে অবশ্যই আপনার উচিত ছিল ইউরোপের থেকে ভালো কোনো কোচ এনে তাদের ট্রায়ালটা নিশ্চিত করা, যেন কেউ বৈষম্যের শিকার না হয়। যে বৈষম্যের জন্য এত বড় আন্দোলন হলো, ফ্যাসিস্ট সরকার নিপাত হলো, সেসব বৈষম্যের শিকার যেন না হয় কোনো খেলোয়াড়। আর ফিটনেসের বিষয়গুলো, যারা ফিটনেস বলছেন, ফিটনেস নিয়ে তাদের সমস্যা। ইউরোপিয়ান স্টাইলে যারা ফুটবল খেলে তাদের ফিটনেস কোনোদিন ঘাটতি হবে না। এরা বাঙালির মতো ভাত খায় না, এদের রুলস আছে, এদের ডিসিপ্লিন বলতে যে শব্দটা ওরা বেশি ক্লাইম করে চলাচলতি করে, বাঙালি প্লেয়ারদের মতো না। আসলে বাঙালি প্লেয়ার দ্বারা ফুটবল হয় না, আসলে সেটা হচ্ছে বাস্তব। বাংলাদেশের জনপ্রিয় খেলা ফুটবল, তবে ফুটবল বাংলাদেশি প্লেয়ারদের হবে না, সেটা আপনারা বুঝতেই পারছেন। এক যুগ ধরে বাংলাদেশের প্লেয়াররা কোনো কিছুই করতে পারেনি, শুধু বসার পর বসে খেয়েছে আর হারের পর হার, লজ্জার পর লজ্জা পেয়েছে। যদিও জামাল ভুঁইয়া আসার পর কিছুটা উন্নত হয়েছে, তবে সেই উন্নত বেশি দূর যেতে পারেনি। যদি দেশের ফুটবলকে এগিয়ে নিতে চান, অবশ্যই এসব ট্রায়ালের আয়োজন করা উচিত। ট্রায়ালে ভালো ভালো কোচ এনে তাদেরকে এগিয়ে যাওয়ার প্রত্যয় দেওয়া উচিত। ভালো কোচ বাংলাদেশে অবশ্যই এখন প্রয়োজন, যেহেতু হামজার মতো উন্নত মানের প্লেয়াররা বাংলাদেশ থেকে ঝুঁকছে, সেই অবস্থাকে কেন্দ্র করে অবশ্যই ভালো একটা কোচের প্রয়োজন এই মুহূর্তে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কোয়ালিটি কোনোদিনই পাবে না আমি আশা করি, যতই ইয়া করুক, কোচের ভেন্যু সব কিছু পরিবর্তন না হলে বাংলাদেশ ফুটবল কোনোদিন এগিয়ে যাবে না। অবশ্যই কোচ, ভালো কোচ আনতে হবে, এই ব্যক্ত করছি তাবিথ আউয়ালের কাছে। তাবিথ আউয়াল স্যার, আপনার কাছে আমাদের বিশেষ বিশেষ রিকোয়েস্ট, আপনি ভালো একটা কোচ উপহার দিবেন বাংলাদেশকে। এ বলে শেষ করছি।